নদী ভাঙনে নিঃস্ব হচ্ছে মানুষ, কুটির চরে মানববন্ধনে ফুঁসে উঠল জনতা। কুড়িগ্রাম উত্তর ধরলা প্রতিনিধি শাওন আহমেদ লেবুর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের কুটির চরে দুধকুমার নদীর ভয়াবহ ভাঙন রোধে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বুধবার সকাল এগারোটায় বামনডাঙ্গা ইউনিয়ন বিএনপির উদ্যোগে এই মানববন্ধনের আয়োজন করা হয়। বামনডাঙ্গা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মিনারুল ইসলামের নেতৃত্বে আয়োজিত মানববন্ধনে নদী ভাঙনে ঘরবাড়ি হারা শত শত নারী পুরুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন বামনডাঙ্গা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মিনারুল ইসলাম, বামনডাঙ্গা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সেকেন্দার আলী মাস্টার, বামনডাঙ্গা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব সাইফুর রহমান, বামনডাঙ্গা ইউনিয়ন ছাত্র দলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন সহ আরও অনেকে। বক্তারা বলেন, প্রতি বছর বর্ষা মৌসুমে দুধকুমার নদীর ভাঙনে হাজারো মানুষ বসত ভিটা হারাচ্ছে। সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি দ্রুত কার্যকর পদক্ষেপ না নেয়, তবে এই এলাকার অস্তিত্বই হুমকির মুখে পড়বে।
বন্ধুবাজারের উত্তর পাশে দুধকুমার নদীর ভয়াবহ ভাঙ্গন রোধে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবিতে আজকের এই মানববন্ধন মানববন্ধনে উপস্থিত বামনডাঙ্গা ইউনিয়নের সর্বস্তরের সর্বশান্ত জনগণ।
দুঃখের সহিত বলতে চাই, আমারও বাড়ি এই কুটিরচর এলাকায়। আমি নিজেই আমার বাড়ি সাতবার সাতবার নদী নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে।
আমার বাড়ি সাতবার ভাঙে এসে আমি আছি চার নম্বর ওয়ার্ডের বাড়ি করে আছি। অনেক দুঃখের বিষয়। আমার আপনারা সাংবাদিক বিন্দু আছেন, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আপনার আমরা করজোড়ে অনুরোধ করছি।
মাদ্রাসা, মসজিদ সহ সবগুলো রক্ষার ক্ষেত্রে সরকারকে নদী ভাঙ্গন রোধে পদক্ষেপ, অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে। অন্যথায় আমরা আজ নদীর পাড়ে মানববন্ধন করতেছি, না হলে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা না হলে আমরা ইউএনও অফিস সহ সব ধরনের পানি উন্নয়ন বোর্ড সহ সব ধরনের অফিস ঘেরাও কর্মসূচি নিতে বাধ্য হব।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।